বার্মিংহাম টেস্টে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত দেখালেন দারুণ আত্মবিশ্বাস আর উপস্থিত বুদ্ধির এক অনন্য উদাহরণ। ম্যাচে মাঠের ছয়টি সিদ্ধান্তের মধ্যে পাঁচটিতেই সঠিক প্রমাণিত হয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই আম্পায়ার। জয়সওয়ালের আউটের ঘটনায় তো নাটকীয়তার কমতি ছিল না। সৈকত প্রথমে জয়সওয়ালকে আউট ঘোষণা করেন, এরপর জয়সওয়াল দীর্ঘক্ষণ কথা বলেন কে এল রাহুলের সঙ্গে এবং শেষ পর্যন্ত রিভিউ নেন। সেই সময় বেন স্টোকস রীতিমতো ক্ষুব্ধ হয়ে সৈকতের দিকে ক্ষোভ প্রকাশ করেন। তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তে দেখা যায় সৈকতের সিদ্ধান্ত একদম নিখুঁত। শুধু এই ঘটনা নয়, পুরো ম্যাচ জুড়েই তার সিদ্ধান্তের দৃঢ়তা ও নির্ভুলতা মুগ্ধ করেছে ক্রিকেট প্রেমীদের। মাঠে সৈকতের এমন আত্মবিশ্বাসী উপস্থিতি প্রমাণ করে তিনি এখন বিশ্বমানের আম্পায়ারদের কাতারে নিজের জায়গা পাকাপোক্তভাবেই করে নিয়েছেন। ইংল্যান্ড বনাম ভারতের দ্বিতীয় টেস্টে দুর্দান্ত আম্পায়ারিং করছেন শরফুদ্দৌলা সৈকত। টেস্ট ক্রিকেটে নির্ভুল আম্পায়ারিং সবসময়ই একটি বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জে উজ্জ্বল পারফরম্যান্স উপহার দিচ্ছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। ইংল্যান্ড ও ভারতের মধ্যকার চলমান দ্বিতীয় টেস্টে এখন পর্যন্ত আম্পায়ারিংয়ে নজর কেড়েছেন তিনি। এই টেস্টে এখন পর্যন্ত শরফুদ্দৌলা সৈকতের বিরুদ্ধে রিভিউ গিয়েছে মোট ছয়টি। এর মধ্যে পাঁচটি ডিসিশনই সঠিক প্রমাণিত হয়েছে, অর্থাৎ থার্ড আম্পায়ারের রিভিউতেও তার সিদ্ধান্ত বহাল রয়েছে, যা আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে একজন টেস্ট আম্পায়ারের জন্য সত্যিই প্রশংসনীয় সাফল্য। শুধু সঠিক সিদ্ধান্তই নয়, মাঠে তার আত্মবিশ্বাসী ভঙ্গি, শান্ত উপস্থিতি এবং খেলার প্রতি মনোযোগ ফুটিয়ে তুলছে একজন আন্তর্জাতিক মানের আম্পায়ারের প্রতিচ্ছবি। বাংলাদেশি আম্পায়ার হিসেবে এত উচ্চ পর্যায়ে এমন পারফরম্যান্স দেশের ক্রিকেটের জন্য বড় গর্বের বিষয়। এই ম্যাচে তার সিদ্ধান্তগুলো যেমন ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে, তেমনি আম্পায়ারিংয়ে তার নির্ভুলতা নজর কেড়েছে ক্রিকেট বিশ্লেষকদেরও।